বার্সেলোনার হয়ে চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে মার্কাস রাশফোর্ড এক ঝলমলে রাত উপহার দিলেন। মাত্র ৯ মিনিটের ব্যবধানে জোড়া গোল করে নিউক্যাসল ইউনাইটেডকে ডুবিয়ে তিনি যেন নতুন করে জ্বলে উঠলেন। অ্যান্থনি গর্ডন যদিও এই প্রতিযোগিতায় নিজের প্রথম গোলটি পেয়েছেন, কিন্তু তিনি বেছে নিলেন নিজের সতীর্থ ইংল্যান্ড তারকা এবং মাঝমাঠের দুই জাদুকর পেদ্রি ও ফ্র্যাঙ্কি ডিয়ংকে প্রশংসায় ভাসাতে। St James' Park এ ২-১ গোলের এই জয়ে তারাই যেন পুরো খেলায় নিয়ন্ত্রণ নিজেদের হাতে রেখেছিলেন। ইংল্যান্ড ইন্টারন্যাশনাল প্লেয়ার মার্কাস র্যাশফোর্ডের ইংল্যান্ডে ফেরাটা এর চেয়ে সুন্দর আর কি হতে পারত। Manchester United থেকে লোনে খেলতে আসা এই ফরওয়ার্ড প্রায় ৪ বছর পর চ্যাম্পিয়ন্স লিগে প্রথম গোল করলেন। বার্সেলোনা নিউক্যাসলকে ২-১ গোলে হারালো। একটি হেডার এবং দ্রুত পরপর একটি চোখ ধাঁধানো শট St James' Park এর গ্যালারিকে স্তব্ধ করে দিল, যেন মনে করে দিল সেই প্রতিভার কথা যা একসময় ওল্ড ট্র্যাফোর্ডকে আলো ঝলমলে করে তুলেছিল। নিজের চ্যাম্পিয়ন্স লিগের প্রথম গোল করার পরেও অ্যান্থনি গর্ডন প্রতিপক্ষের খেলোয়াড়দের প্রশংসায় পঞ্চমুখ হলেন। টিএনটি স্পোর্টসকে দেওয়া এক সাক্ষাৎকারে অ্যান্থনি গর্ডন বলেন, পেদ্রি আর ফ্রেঙ্কি ডি ইয়ং ছিলেন অসাধারণ। তারা আমাদের স্বাভাবিক প্রেস করতে খুব কঠিন করে তুলেছিলেন আর তারাই খেলাটা নিয়ন্ত্রণ করেছেন। তার এই কথা বার্সেলোনার মাঝমাঠে সে অসাধারণ দক্ষতার কথাই প্রমাণ করে, যারা পুরো খেলা জুড়ে খেলার গতিপথ নিজেদের নিয়ন্ত্রণে রেখেছিল। অন্যদিকে সংবাদ মাধ্যম বি ইন স্পোর্টসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি স্বীকার করেন, বলতে গেলে তাদের মতো সেরা দলের বিপক্ষে আমি কখনোই খেলিনি। সত্যি বলতে এমনভাবে বল ধরে রাখতে পারা খেলোয়াড়দের বিপক্ষে খেলতে আমরা অভ্যস্ত নই। অ্যান্থনি গর্ডন আরও বলেন, আমরা Manchester City, Liverpool, Chelsea, Arsenal মতো সেরা দলের বিপক্ষে খেলেছি, কিন্তু মাঝমাঠে তারা যেভাবে বল পাস করছিল তাতে আমাদের জন্য প্রেস করা খুবই কঠিন হয়ে পড়েছিল। মার্কাস র্যাশফোর্ডের দুর্দান্ত পারফরমেন্সের জন্য তিনি প্রশংসা করেছেন। অ্যান্থনি গর্ডন বলেন, এটি একটি উচ্চমানের খেলা, খুবই হাই লেভেলে খেলেছেন মার্কাস রাশফোর্ড। রাশফোর্ড যেন ০ থেকে ২টি গোল করেছে। আমাদেরও এমন হতে হবে এবং যখন সুযোগ আসবে তা কাজে লাগাতে হবে। র্যাশফোর্ডের জন্য এই জোড়া গোল ছিল এক যুগান্তকারী মুহূর্ত। ইউনাইটেডে তার শেষ সময়টা কঠিন ছিল। এরপর গত মৌসুমে তিনি অ্যাস্টন ভিলায় লোনে খেলতে গিয়েছিলেন। এখন বার্সেলোনায় কোচ Hansi Flick এর অধীনে তিনি দারুণ খেলছেন। ২৭ বছর বয়সী এই খেলোয়াড় এলিট লেভেলে নিজের যোগ্যতা প্রমাণ করতে বদ্ধপরিকর। জয়ের পর রাশফোর্ড বলেছেন যে তিনি যত মৌসুম সম্ভব তত মৌসুমই বার্সেলোনায় কাটাতে চান। অন্যদিকে নিউক্যাসলের জন্য এই হার ছিল হতাশাজনক। এডি হাউয়ের দল প্রথমার্ধে বেশ কিছু সুযোগ তৈরি করেছিল, কিন্তু হার্ভে বার্নসের এমন কিছু সুযোগ হাতছাড়া করেছেন যা খেলার মোড় ঘুরিয়ে দিতে পারত। অ্যান্থনি গর্ডনের শেষ মুহূর্তের গোল ম্যাকপাইদের কিছুটা আশা দেখালেও বার্সেলোনার শক্তিশালী রক্ষণের কারণে নিউক্যাসল ইউনাইটেড ২-১ গোলের পরাজয় মেনে নেয়।